নমস্কার, Amal Das Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। আজকে আমি রয়েছি রানাঘাটের প্রামাণিক মোড়ে। প্রামাণিক মোড় থেকে রানাঘাট কোর্ট মোড় হয়ে যে ফ্লাইওভারটি একেবারে রানাঘাট কলেজের 2 নম্বর গেটের কাছে শেষ হয়েছে, সেই রাস্তা দিয়ে আমি হাঁটছি। দেখুন, রাস্তাটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। একদিকে পিচ ঢালা কমপ্লিট, অন্যদিকে দুই একদিনের মধ্যেই পিচ ঢালবে। কোর্ট মোড়ের যে ব্রিজ হয়েছে সেই ব্রিজের ওপর থেকে পিচ ঢালা শুরু হয়েছে। সেখান থেকে পিচ ঢালতে ঢালতে চলে আসছে প্রামাণিক মোড়ের দিকে। আর দেখুন, দুদিক দিয়ে যে সার্ভিস রোড করা হয়েছে সেই সার্ভিস রোডের মধ্য দিয়ে একদিক দিয়ে আপ এবং একদিক দিয়ে ডাউন এই গাড়িগুলো চলাচল করছে, যার ফলে রানাঘাটে কিন্তু বিশাল জ্যামের সৃষ্টি হচ্ছে। এখন অবশ্য জ্যাম কেটে গেছে। চূর্ণী নদী পার হয়ে রানাঘাট আইসতলা মোড়ে যে ফ্লাইওভার তৈরি হয়েছে সেটি চালু হয়ে গেছে এক সাইড দিয়ে। আবার মিশন গেটেও ফ্লাইওভারের এক সাইড দিয়ে গাড়ি চলাচল করছে, যার ফলে রানাঘাটে খুব একটা যানজট আর তৈরি হচ্ছে না। আর এখন এই প্রামাণিক মোড় থেকে কোর্ট মোড় হয়ে যে ফ্লাইওভারটি সোজা রানাঘাট কলেজের 2 নম্বর গেট পর্যন্ত গেছে, সেই ফ্লাইওভারটি কিন্তু প্রায় শেষের মুখে, হয়তো দুই একদিনের মধ্যেই এই ফ্লাইওভারটি চালু হয়ে যাবে। কাজ চলছেন একদম দ্রুত গতিতে। আর এই ফ্লাইওভারের উপর দিয়ে আমি হাঁটছি। দেখুন, এই যে জায়গাটি, এটি রানাঘাট থানা। রানাঘাট থানার দিকে এই রাস্তাটি চলে গেছে সোজা একেবারে রানাঘাট বার্নিং ঘাট, শ্মশান ঘাট এবং রানাঘাট থানার দিকে এই রাস্তাটি গেছে। আর এই জায়গাতেই এই রাস্তার তলা দিয়ে তৈরি হয়েছে একটি সাবওয়ে। চলুন ধীরে ধীরে এগিয়ে যাওয়া যাক। ওপর থেকে অত্যন্ত সুন্দর লাগছে এখানকার দৃশ্য। তবে একটা কথা না বললেই নয়, রানাঘাট শহরকে উপেক্ষা করেই চলে যাবে গাড়িগুলো। আপনারা কখন যে রানাঘাট শহর পার হয়ে চলে যাবেন আপনারা টের পাবেন না। তার কারণ বেগোপাড়ার থেকে মিশন গেট হয়ে যে ফ্লাইওভারটি তৈরি হয়েছে, ওই ফ্লাইওভারের এক সাইড দিয়ে গাড়ি চলাচল করছে। ওই ফ্লাইওভার ভবানীগড়ের কাছে নেমে আবার কলেজ গেটের কাছ থেকেই এই ফ্লাইওভারে গাড়িগুলো উঠে পড়বে এবং চূর্ণী নদী পার হয়ে সোজা চলে যাবে বহরমপুরের দিকে। আবার অন্যদিকে আইসতলা মোড় থেকে, অর্থাৎ গড়ের বাগান থেকে ফ্লাইওভারটা শুরু হয়েছে, সেখান থেকে আইসতলা মোড় পার হয়ে চূর্ণী নদী পার হয়ে প্রামাণিক মোড় এবং কোর্ট মোড় দিয়ে সোজা চলে যাবে কলকাতার দিকে।
দেখুন আপ এবং ডাউন, অত্যন্ত সুন্দর রাস্তা নির্মাণ করা হচ্ছে, কাজ চলছে অত্যন্ত দ্রুত গতিতে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন উপর থেকে দেখছে কোর্ট মোড়, রানাঘাট কোর্ট মোড়। আমি রয়েছে এখন কোর্ট মোড়। দেখুন এই সাইডে কাজ চলছে। আর রাস্তার উপর থেকে দেখা যাচ্ছে রানাঘাট স্বাস্থ্যোন্নতি ময়দান, দেখতে পাচ্ছেন রানাঘাট স্বাস্থ্যোন্নতি ময়দান। আর ওপর থেকে দৃশ্যটা খুব সুন্দর লাগছে। আর এই স্বাস্থ্যোন্নতি মাঠের পাশ দিয়ে আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি রানাঘাট কলেজের যে 2 নম্বর গেট, 2 নম্বর গেটের কাছে একটি রামকৃষ্ণদেবের মূর্তি মন্দির রয়েছে। ওই যে দেখুন হলুদ রঙের যে মন্দিরটি, ওটি কিন্তু রামকৃষ্ণদেবের মন্দির। ওই রামকৃষ্ণ দেবের মূর্তির পাশ দিয়ে সোজা গিয়ে রাস্তাটি নেমে গেছে। এখানেই এই ফ্লাইওভারটি শেষ হচ্ছে। অত্যন্ত দ্রুত গতিতে কাজ চলছে, খুব সুন্দর দৃশ্য। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মনোরমা হসপিটেক্স, রানাঘাটের মনোরমা হসপিটেক্স। সূর্য অস্তমিত। এই সময়ে আমি রাস্তার উপর দিয়ে হাঁটছিলাম। অবশ্য আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে আমি রাস্তার উপর দিয়ে হেঁটে যেতে পারবো কি না। বললেন যে হ্যাঁ, আপনি হেঁটে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তাই এখান দিয়ে আমি হেঁটে এগিয়ে যাচ্ছি। দৃশ্যটি কিন্তু অত্যন্ত সুন্দর। কিছুদিন পর এই সুন্দর দৃশ্য আর থাকবে না, গাড়ির জ্যামে একেবারে জমজমাট থাকবে এই রাস্তাটি, আপ এবং ডাউন। তবে এই সাইডে কিন্তু ডিভাইডার লাগানো হয়নি। প্রামাণিক মোড়ে।